হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার সমস্ত কিছু কাজ টাজ করে আমি চান টান করে নিয়েছি আর ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ঘরে একটা কোনো কিছু সবজি ছিল না, সেই জন্য আমি টিফিন করে সবজি বাজার চলে গেছিলাম। আর তোমাদের দেখাবো আমি কী কী সবজি এনেছি। তো এই মাত্র আমি সবজি নিয়ে ঢুকলাম আর ভাত ডাল আমি বসিয়ে গিয়েছিলাম। তো ভাতটা হয়ে এসছে, এবার আমি ফ্যান ঝরাবো। আর এইদিকে আমি সবজি বাজার নিয়ে এলাম, তোমাদের দেখাবো আমি কী কী সবজি বাজার নিয়ে এলাম। ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়ে এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। আর আমি আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে বরবটি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছি, আর ডাল করেছি, আর এদিকে জলপাইয়ের চাটনি করেছি, গুড় দিয়ে করেছি। তো আমরা খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর এই কিছুক্ষণ আগে উঠে জল ভরলাম আর সন্ধে দিলাম। বন্ধুরা, আমার বাপের বাড়িতে ওখানে ছট পুজো হয়েছে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, খুব সুন্দর লাগবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো যাওয়াই যাবে না।
এটা শ্মশান ঘাট, এটা শ্মশান ঘাট। ও যাই ঘাট থাক, চ। আমি যখন আছি কিছু করবো না। এইখানে কি সুন্দর হতো নৌকা ঘাটে, কি সুন্দর এখানে সাজানো, ওই কতজন করবে এখানে, কিছুই হয় না।
দেখ, এখানে যাওয়াই যাবে না। আনখাই নিয়ে এলো, দেখ এখানে যাওয়াই যাবে না।
শ্মশান ঘাটে মা কালী থাকে।
আনখাই এখানে নিয়ে এলো। হয়ে গেছে।
video তো করে।
আমাদের এইমাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।